বেদি হাইড্রোজেন বোমা, দোদোমা না কালীপটকা, হিসাবটা পরে হবে। আমি টাইম লাইন বলি না, আলন্দ মানে কংগ্রেসের স্ট্রং হোল্ড, বিভৎস স্ট্রং হোল্ড। স্ট্রং হোল্ডে লাস্ট কংগ্রেস জিতেছিল 1989-এ, তারপর জিতেছে 2023-এ, 2018-তে ওখানে বিজেপি জিতেছিল। সেই যদি হিসাব হয়, বিজেপি 2023-এ যখন জিতলো, আগে ইলেকশন ডেট টাইম লাইন দেখা খুব দরকার। ইলেকশন অ্যানাউন্স, ওখানে ফাইনাল ভোটার লিস্ট মানে ডিলিশন ফিলিশন যা ড্রাফট ভোটার লিস্ট আসলো হচ্ছে 19/12/2022-এ, ফাইনাল রোল আসলো 5/1/2023-এ, ইলেকশন অ্যানাউন্স হলো 29/3/2023-এ, লাস্ট ডেট অফ নমিনেশন ছিল 20/4/2023। তো এই পুরো পিরিয়ডটায় ভোট চুরি হয়ে গেছে, ভোট চুরি হয়ে গেছে। বিএলএগুলো কি নাকে নস্যি দিচ্ছিল নাকি ঘুমাচ্ছিল? কংগ্রেসের বিএলএ থাকে তো, তারা কি করছিল? নেই বিএলএ। সেকেন্ড, ভোট চুরি হয়েছে। ভোট চুরি হওয়ার পর 2018-তে এই সিটটা বিজেপি জিতেছিল, সেই সিটটা 2023-এ কংগ্রেস জিতলো।
বিআর পাটিল
হ্যাঁ, বিআর পাটিল জিতে গেল। এটা হচ্ছে ভোট চুরির উদাহরণ আসলে। বাট আমার আজকের এই প্রেস কনফারেন্স দোদোমা না কালীপটকা না অ্যাটম বোমা যাই বলো, এটা দেখার পর আমার মনে পড়ে গেল সেই সৈয়দ সুজার কথা। সৈয়দ সুজা 2019 সালে লন্ডনে সেই বিখ্যাত প্রেস কনফারেন্স, যেখানে কপিল সিব্বল ওয়াজ প্রেজেন্ট, সেখানে বললো ইভিএম হ্যাক হয়ে যায়। নির্বাচন কমিশন ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল যে আসো, লেখা আছে ইভিএম হ্যাক করে দেখাও। সেটা নিজেকে হ্যাকার ট্যাকার বলেছিল, জেএনইউ স্টুডেন্ট বলেছিল, সাবসিকুয়েন্টলি আর দেশেই ফেরে নিও। আচ্ছা, একটা কথা আছে, রাহুল গান্ধী আমাদের দেশের লিডার অফ অপোজিশন, রাইট? উনি লিডার অফ অপোজিশন তো কোনো পার্টির নয়, এটা দেশের লিডার অফ অপোজিশন, সব পার্টিরই। তা লিডার অফ অপোজিশন, তার তো কিছু দায়িত্ব থাকে। একজন রিপোর্টার তাকে কোশ্চেন করছে, আমি শুনছিলাম, রিপোর্টার বলছিলেন যে আপনার কাছে যদি এত তথ্য প্রমাণ থাকে তা আপনি কোর্টে যাচ্ছেন না কেন?
কোর্টে যাচ্ছে না,
উনি বলছেন এটা আমার কাজ নয়। কেন কাজ নয়? ইলেকশন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি, ভুল করেছে, সে চুরি করেছে, রাহুল গান্ধীর কথায় ভোট চুরি করেছে, মানুষের অধিকার লুট করেছে, সেটার এগেনস্টে leader of opposition, being a responsible leader of opposition, তিনি কোর্টে যাবেন না কেন? তিনি তো বিভিন্ন ইস্যুতে যান। আচ্ছা, নিজেকে প্রোটেক্ট করার জন্য, নিজের বেল নেওয়ার জন্য মা ছেলে প্রায় তো যায় কোর্টে, হাজিরাও দেয়। তাহলে এই ক্ষেত্রে যাচ্ছেন না কেন? যখন দেশ তাকে দায়িত্ব দিয়েছে, বিরোধী দলনেতা বানিয়েছে, দেশের বিরোধীদের কণ্ঠস্বর তিনি, তারা যাক কোর্টে যাক, যাচ্ছেন না কেন? নাকি এটাও সেই সৈয়দ সুজার মতো, যখনই হারে একটা করে অজুহাত আসে। আমি বলছি তো যে আলন্দে কংগ্রেসের ভোট শেয়ার হচ্ছে 51.27%, রাইট? ভোট চুরির পর 51.27%। আমি মোবাইল দিয়ে বলো তো কোন চোর এরকম আছে যে চুরি করে চাইবে যে বিরোধী দলের লোকজন জিতে যাক? চুরিটা কেন করবে? জেতার জন্য, রাইট? চুরি করে চাইবে জিতে যাক। ভোট চুরি হয়েছে, প্রচুর ভোট চুরি হয়েছে,
কিন্তু এই যে 6018 জন ভোটারের নাম এবং একদম কংগ্রেসের ভোটকে টার্গেট করে যে বুথগুলোতে কংগ্রেসের স্ট্রং হোল্ড, যেমন মহারাষ্ট্রের রাজুরায় 6850টা ফেক অনলাইন এডিশন হয়েছে।
কোর্ট খোলা আছে দিদি। আমি তোমাকে ছোট এক্সাম্পল দিচ্ছি। ভোট চুরি কাকে বলে জানো? ভোট চুরি তোমাকে এক্সাম্পল দিচ্ছি। ভোট চুরি এই কর্ণাটকেরই মালাউর তোমার অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, কংগ্রেসের এমএলএ কেওয়াই নানজেগৌড়া কর্ণাটকা হাইকোর্ট কদিন আগে তার সদস্যপদ কেটে দিয়েছে, বাতিল করেছে। কেন? ভোট চুরি, গোলমাল করেছিলেন, এটাকে বলে ভোট চুরি।
আমি আসবো তরুণ তোমার কাছে, আমি অভিষেকের কাছে আসি। অভিষেক, অনেকগুলো পয়েন্ট। প্রথমত, যেটা তরুণও বলল যে 2023-এ আলন্দে কংগ্রেসের প্রার্থী জিতেছেন বি আর পাটিল। দুই, সত্যি কি যেটা নির্বাচন কমিশন তৎক্ষণাৎ ফ্যাক্ট চেক তাদের পোস্টে তারা যেটা ক্যাপশন দিয়েছেন যে ফ্যাক্ট চেক, এবং সেখানে তারা বলছেন যে রাহুল গান্ধীর এই অভিযোগ সেটা ভিত্তিহীন, সেটা অসত্য, অনলাইনে এরকম ভাবে নাম ডিলিট করা যায় না।
আচ্ছা, প্রথমে নির্বাচন কমিশনের দাবির পক্ষে বিপক্ষে যাই হোক, আমি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে রয়েছি, একটু ফোকাস করতে বলবো।
আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু ফোকাস করতে।
এখানে দেখুন ফর্ম 7 এবং ফর্ম 7A দুটো অপশন রয়েছে অনলাইনে।
হ্যাঁ, তুমি একটু একটু ওটাকে ঘোরাও, নালে আলোটা, হ্যাঁ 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 এবার দেখা যাচ্ছে। হ্যাঁ,
ফর্ম 7, ফর্ম 7A অনলাইনে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে যে কেউ, শুধুমাত্র এমন নয় যে আমি আমারটা ডিলিট করতে পারি, আমি তোমারটাও ডিলিট করতে পারি। কিভাবে পারি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এইটা ফর্ম 7, আমি ফর্ম 7টা ক্লিক করলাম, ফিল ফর্ম 7, তিনটে অপশান আসে, self, other elector, objection to enrol. ঠিক আছে, সেলফ মানে আমি আমারটা ডিলিট করতে চাইছি, আদার, আমি আদারটা দেখাচ্ছি। এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি আদারটাতে ক্লিক করছি।
কেন ভাই নিজেরটাই করো না, তারপর তরুণ আমি কৃষাণু কার একটা ডিলিট করে দেবে।
না না, আমি এখানে, তুমি নিশ্চিত থাকো আমি কারোরটাই ডিলিট করব না।
আচ্ছা,
অত মানে আমি দেখাচ্ছি যেটা সম্ভব, মানে শীত কাটা সম্ভব হলেই যে আমি চুরি করব সেটা না, আমি দেখাচ্ছি সিকিউরিটি ফ্লটা।
কৃষাণু আধারে যাচ্ছে কেন?
এখানে দেখো আদার ইলেক্টারে দেখো বাই নেম দিয়ে একটা অপশন আছে, ঠিক আছে? আমি এখানে মৌপিয়া দিয়ে সার্চ করি।
না না না, আমার মৌপিয়া দিয়ে সার্চ করতে হবে না, তরুণ দিয়ে সার্চ করো, তরুণ দিয়ে।
না না, আমি জাস্ট
তরুণ তো কনফিডেন্ট যে কোনো অনলাইনে করা যায় না।
নন্দী
তরুণ যদি,
হ্যাঁ প্লিজ প্লিজ, আমার এপিক কার্ডের নাম্বার দেবো কি আমি?
লাগবে না, লাগবে না, নাম দিয়েও করা যায়।
কারণ তরুণ তো কনফিডেন্ট, আমার তো অত কনফিডেন্স নেই।
আমি এটা দেখাবার জন্য করছি, আমি জাস্ট আমি হয়তো নামের বানান যে নন্দী মৌপিয়া, ঠিক আছে? এবার এখানে দেখবে অনেকগুলো অপশন আসবে যে তুমি কোন মৌপিয়াকে ডিলিট করতে চাও। এবার এইখানে তুমি সব রিজন টিজন দেখতে পারবে। এটা আমি কেন দেখালাম যে এটা সম্ভব।
ওটা ক্লোজ করো বাবা, আগে ক্লোজ করো।
না না না, আমি অবশ্যই করছি না।
হ্যাঁ হ্যাঁ,
এবার
চিন্তা নেই মৌপিয়াদি, তোমার নামটা করলেও
আমি যদি 2000, সবাই দর্শক থেকে শুরু করে এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই সাক্ষী থাকলেন, যদি কোনো কারণে আমি পরের ভোটে ভোট দিতে না পারি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অভিষেক ব্যানার্জি একদম দায়ী থাকবে।
না না, তোমার চিন্তা নেই, কারণ এটা যদি হয়ও, যদি করেও ফেলে, তাহলেও তোমার কাছে একটা বিএলও অ্যাসাইন হবে, তার কাছে হিয়ারিং নোটিশ আসবে, এমনি এমনি হবে না।
হ্যাঁ,
এই
পার্শিয়াল ট্রুথ পুরো মিথ্যের থেকেও ডেঞ্জারাস। মানুষের কাছে ব্যাপারটা সত্যি সত্যি দেখতে লাগে, ধোঁয়াশা তৈরি হয়। আমি আসছি, তোমার চিঠির উত্তর দুটো পয়েন্ট আসলো, তোমার দুটো পয়েন্ট আসলো, উত্তর দিয়ে নিই, তারপর তোমারটা উত্তর দিচ্ছি।
চিঠি দিয়ে ইলেকশন কমিশন এটাকে কাউন্টার করুক না।
ফার্স্ট থিং, ভাই একদম ঠিক বললো, যে কেউ ডিলিশন করতে পারে। আচ্ছা, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট দেশে এখনো আছে, তার কেউ যদি ডিলিশন হয় তার নামে একটা নোটিশ আসবে, নোটিশ আসার পর বিএলও অ্যাসাইন হবে, BLO is not a final authority, সেখানকার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে যাবে, district election officer will take the steps after hearing. সুতরাং অটোমেটেড প্রসেস নয়। এসআইআর নিয়ে এক্ষুনি কথা হচ্ছিল, এসআইআর নিয়ে এতগুলো কথা কৃষ্ণদা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে হিয়ারিংগুলো শুনেছে। এত অভিযোগ, এত অভিযোগ, কিন্তু অন রেকর্ড কিছু নেই কেন গো? অন রেকর্ড কিছু নেই কেন? প্রত্যেকটা দলের বিএলএ আছে, বিএলএরা কি করছে? আমি আবার বলছি, বিএলওর কথা না, ফ্যাক্ট হচ্ছে বিএল এর কথা। বিএলও তো পলিটিক্যালি অ্যাপয়েন্টেড, রাইট? বিএলএরা কি হচ্ছে? আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বলি, যেমন আজকেও আমি যদি বলি, আমি দেখাই আমার নদিয়া জেলার, আমি দেখাতে পারি, নদিয়া জেলাতে যেগুলো বিএলও অ্যাপয়েন্ট করেছে বেশিরভাগ অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার, ইলেকট্রিশিয়ান, এদেরকে অ্যাপয়েন্ট করেছে নদিয়া জেলায়। এ তৃণমূল কংগ্রেস মানে সরি স্টেট ইলেকশন কমিশন। তো এগুলো তো গোলমালের, এগুলো তো হতে পারে না। এবার আসি তোমার চিঠির প্রশ্নে। দেখো, কোর্ট বা CID authority is not powerless. আমরা যখন কোনো মামলা করি রাজ্যে, তোমার মনে হয় রাজ্য সরকার এসে হাসি খুশি বলে হ্যাঁ স্যার এই যে নিন, এই যে কাগজ, বললে দেয় না তো?
তো তরুণ, তুমি একজন লয়ার, তুমি এই ইফস এন্ড বাটস গুলো সম্পর্কে যতটা না আমি যতটা জানো যে প্রান্তিক মানুষ যাদের নাম ডিলিশন হবে তারা কোথায় যাবেন?
আমি লয়ার হিসাবেই বলছি, আমি দলের কথা বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও দল, রাহুল গান্ধী, মপিয়াদি রাহুল গান্ধী, রাহুল গান্ধী তার দলের ভোটারদের নাম বাদ যাচ্ছে, কংগ্রেস দায়িত্ব নেবে না? আমার দলের লোকজন, আমি দায়িত্ব নেবো না?
আমি আসবো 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 আসবো।
কোর্টে যাচ্ছে না কেন? আমি আবার বলছি কোর্টে যাক।
सर कि आपके पास पुख्ता सबूत है, ब्लैक एंड व्हाइट सबूत है, तो क्या अगर ईसीआई अभी जवाब नहीं देती है तो कोर्ट का रुख करेंगे? ये ऑप्शन है आपके पास, जाएंगे?
देखिए, मैंने कहा कि मेरा काम as opposition leader normal situation में मेरा काम ऑपोजिशन का रोल है, सरकार पे प्रेशर डालने का रोल है। मेरा काम हिंदुस्तान के लोकतंत्र को बचाने का नहीं है।
এবার।
এক সেকেন্ড, আমি তরুণকে না, কিন্তু তরুণ
মেরা কাম লোকতন্ত্র কো বাঁচানা নেই है, মপিয়াদি মানে কি?
না, উনি বলছেন, কিন্তু উনি যেটা বোঝাতে চাইছেন তরুণ, যে শাসক পক্ষ, সরকার, ইলেকশন কমিশন, তাদের তো ডেমোক্রেসিকে বাঁচানোর একটা গুরুদায়িত্ব থাকে, এবং তিনি বাঁচাচ্ছেন।
লিডার অফ অপোজিশনে থাকে না?
তিনি বলছেন যে আমি এই স্টেজে ওই কাজটা করছি, আমার কাজ না, কিন্তু এই কাজটা করছি।
উনি তো বললেন আমার কান খারাপ মপিয়াদি, না তোমার কান খারাপ? তোমার কান যথেষ্ট ভালো, বিদগ্ধ একজন সাংবাদিক এতদিনকার, তোমার কান যথেষ্ট ভালো। মেরা কাম লোকতন্ত্র কো বাঁচানা নেই है, that was the term used by Rahul Gandhi, মানে আমার কাজ লোকতন্ত্রকে বাঁচানো নয়। আচ্ছা আমি আবার বলছি, আমরা কার কথা বলছি? ক্লিন ভোটার লিস্টের কথা বলছি তো, তাহলে এসআইআর নিয়ে আপত্তি কোথায়? যে ট্যাগলাইনটা চলছে ভোট চোর গদি চোর, যদি If it is true, মানে এটাকে এদের মনের প্রাণ থেকে বিশ্বাস করে, ভোট চুরি করে যে যারা ভোট চুরি করছে তাদের ভোট কমছে, যাদের ভোট চুরি হচ্ছে তাদের ভোট বাড়ছে, এটা কোন ধরনের রকেট সায়েন্স? আর লাস্ট কথা বলবো ভাই, তখন বলছিল বিএলও নিয়ে,
মৌপিয়া,
হ্যাঁ, আসবো।
বিএলওর কাজ, আমি যে রিপোর্ট হিসাব বললাম, বিএলওর কাছে আসার পর বিএলও ফিল্ড ভেরিফিকেশন করে, ফিল্ড ভেরিফিকেশন করে রিপোর্ট পাঠায় ইলেকশন কমিশনকে, তারা দেখে। এতগুলো স্টেপ আছে, চাইলেই ডিলিট করে দেওয়া যায়। আমি আবার বলছি, বিএলএ গুলো কাজ না করলে কি করা আছে?
আমি কৃষাণুর কাছে আসি।
কংগ্রেসের কর্মীরাও কি কাজ করে না নাকি?
কৃষাণু,
বিশেষ করে বিজেপি যখন এত কিছু বলছে যে ডায়মন্ড হারবারের বিজেপির কজন বিএলআর রিপ্রেজেন্টেটিভ তারা অভিযোগ করেছিল বা তারা কোর্টে গেছিল, বিজেপি কেন কোর্টে যাচ্ছে না?
ইলেকশন পিটিশন হচ্ছে, কৃষ্ণদা জানে না মনে হয়, তো মনে করে দিই, ডায়মন্ড হারবার নিয়ে ইলেকশন পিটিশন ক্যালকাটা হাইকোর্টে পেন্ডিং আছে, আমরাই করেছি। পশ্চিমবঙ্গে 6টা লোকসভা নিয়ে ইলেকশন পিটিশন হাইকোর্টে পেন্ডিং আছে, আমরা করেছি। আর আমরা গেছি তো, আমি এক্সাম্পল দিলাম তো, কংগ্রেসের কর্ণাটকার কেওয়াই নানজেগৌড়া, তার ভোট কয়েকদিন আগে বাতিল হয়েছে আমাদের করা অ্যাপ্লিকেশনের বেস করে। আমরা কোর্টে যাই দাদা, আমরা তো স্বচ্ছ ভোটার লিস্ট চাইছি, আমরা দাবি করছি এসআইআর এর। কারা এসআইআর কে ভয় পাচ্ছে?
তো রাহুল গান্ধী, এক সেকেন্ড, রাহুল গান্ধী ইলেকশন
আর তোমরা কথা বলছো ভূতের ভোটে জিতে আসো।
আরে।
কমিশনকে,
তো একটা অদ্ভুত ব্যাপার আছে মৌপিয়াদি, পলিটিক্যাল সিস্টেম যত ক্লিন হয়েছে ভারতবর্ষের ইতিহাসে, কংগ্রেস তত কমেছে। ইভিএম হওয়ার আগে যখন ব্যালট পেপারে ভোট হতো, কংগ্রেস একচ্ছত্র আধিপত্য ভারতবর্ষে একের পর এক। তারপর দেখো কংগ্রেসের ভোট আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে। এত এই তিনবারের চেষ্টায় 99টা পেয়েছে, 100 ক্রস করতে পারেনি। আবার বলছি, when
হ্যাঁ, কিন্তু যখন এক সেকেন্ড, এপিক কার্ড চালু হয়েছিল কোন সালে এবং তারপর 2004 সালে UPA 1 এসেছিল।
I am talking about EVM, I am talking about EVM. UPA 1 এককভাবে আসেনি, ইউপিএ 2 এককভাবে আসেনি, জোট সঙ্গী করে এসেছিল।
হ্যাঁ, কিন্তু এসেছিল তো।
আমি বলছি জোট যত মানে ইলেকট্রাল পলিটিক্যাল ইলেকট্রাল যত রিফর্ম হয়েছে কংগ্রেস ঘেটেছে, কমেছে।
তোমরাও তো এবার 240-এ নেমে এসেছো,
আর সেখানে হ্যাঁ, তাও 240 আফটার থার্ড টার্মেও মৌপিয়াদি 240, তাও সব বিরোধীদের থেকে, সব বিরোধীদের জোট সংখ্যার থেকেও বেশি।
তোমরাও তো তাহলে স্বচ্ছতার পর কমেছো।
আমি আবার বলছি, when we are talking about clean politics, we should talk about SIR. Bihar SIR যখন হচ্ছে, বিরোধীরা গালাগুচ্ছের অভিযোগ করে সুপ্রিম কোর্টে গেল, আলটিমেটলি কি বললো, একটা ঘন্টা সেটা বাজাবে না, কোথায় ঝোলাবে ওরা ঠিক করুক, সে ঘন্টা দিয়ে কি করবে তারা? দিনের পর দিন সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করেছে পলিটিক্যাল পার্টিরা এতগুলো কথা বলছে, তারা কোথায়, তারা আসছে না কেন? ইলেকশন কমিশন দিনের পর দিন প্রেস বিজ্ঞপ্তি, কোর্টে কাগজ জমা করেছে, সি my লর্ড অবজেকশন গুলো নেই।
সংক্ষেপে,
তাহলে বিএলএরা কোথায় ঘুমায় নাকি?
আমি খুব সংক্ষেপে। অত